হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডিগ্রি ভর্তির দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কিন্তু আজকে প্রকাশ করেছি। দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টেও কিন্তু তোমরা অনেক শিক্ষার্থীরাই কোনো কলেজে চান্স পাওনি। এখন তোমরা যারা দ্বিতীয় মেধা তালিকাতেও কোনো কলেজে চান্স পাওনি, তোমরা কিভাবে কলেজে ভর্তি হবে? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এই সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব যে তোমরা যারা দ্বিতীয় মেধা তালিকাতে চান্স পাওনি এখন তোমরা কিভাবে কলেজে ভর্তি হবে। এজন্য তোমরা কেউ আজকের এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবে না। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর তোমরা যারা ডিগ্রি ভর্তি সম্পর্কিত যে কোনো গাইডলাইন পেতে চাও, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নিচের বেল বাটনটি অন করে রাখো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা চলো আমি তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই, এখানে যে নোটিশটা প্রকাশ করেছে এই নোটিশটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই নোটিশটা মূলত হচ্ছে যারা দ্বিতীয় মেধা তালিকাতে চান্স পেয়েছে বা প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছিল এবং সাবজেক্ট চেঞ্জ বা মাইগ্রেশন অন করে রেখেছিল তাদের রেজাল্ট কিন্তু আজকে প্রকাশ করেছে, বুঝতে পারছো? আর তোমরা অনেকেই কিন্তু এখনও কোনো কলেজে চান্স পাওনি। এখন তোমরা কেন দ্বিতীয় মেধা তালিকাতে কোনো কলেজে চান্স পাওনি? তোমার অনেক বন্ধু বান্ধব কিন্তু তোমার থেকে কম পয়েন্ট নিয়েও কিন্তু দ্বিতীয় মেধা তালিকাতে চান্স পেয়ে গেছে, কিন্তু তোমার পয়েন্ট বেশি থাকার কারণেও তুমি কিন্তু কোনো কলেজে চান্স পাওনি। এখন তুমি কেন কলেজে চান্স পাওনি? হয়তো তুমি যে কলেজে আবেদন করেছিলে, তুমি যেই কোর্সে আবেদন করেছিলে সেই কোর্সে আবেদন সংখ্যা অনেক বেশি ছিল, আর তোমার বন্ধু যেই কলেজে আবেদন করেছিল বা যেই সাবজেক্টে আবেদন করেছিল সেই কোর্সে কিন্তু আবেদন সংখ্যা কিছুটা কম ছিল। এই জন্য কিন্তু তোমার বন্ধুর রেজাল্ট কম থাকা সত্ত্বেও কিন্তু তোমার বন্ধু কলেজে চান্স পেয়ে গেছে, আর তুমি কিন্তু কোনো কলেজে চান্স পাওনি, বুঝতে পারছো? এখন তোমরা যারা দ্বিতীয় মেধা তালিকাতেও চান্স পাওনি, এখন তোমাদের করণীয় কি আর তোমরা কিভাবে কলেজে ভর্তি হবে? এখন তোমাদের কলেজে ভর্তি হতে গেলে তোমাদেরকে রিলিজ স্লিপের আবেদন করতে হবে, বুঝতে পারছো? রিলিজ স্লিপে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশের পরেই কিন্তু কোটা মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে, এরপরেই কিন্তু তোমাদের প্রথম রিলিজ স্লিপের যে আবেদনটা সেই আবেদন কিন্তু শুরু হয়ে যাবে, বুঝতে পারছো? আর রিলিজ স্লিপে আবেদন শুরু হবে এর আগে আমি তোমাদেরকে একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কিভাবে তোমরা রিলিজ স্লিপের আবেদন করবে। আর বন্ধুরা, তোমরা রিলিজ স্লিপে কিন্তু মোট পাঁচটি কলেজে আবেদন করার সুযোগ পাবে। আর এই পাঁচটি কলেজে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তোমরা যে প্রথমে যে কলেজে আবেদন করেছিলে সেই কলেজ ব্যতীত তোমরা কিন্তু সেই পাঁচটি কলেজে আবেদন করতে পারবে। এই পাঁচটি কলেজে কিন্তু তোমরা এমনভাবে আবেদন করবে যেন তোমরা যে কলেজগুলোতে আবেদন করবে সেই কলেজগুলোতে প্রথমে তোমরা খোঁজখবর নিয়ে দেখবে যে সেই কলেজগুলোতে কত পয়েন্টে শিক্ষার্থীরা চান্স পেয়েছে এবং সিট সংখ্যা কেমন আছে না আছে, তোমরা কিন্তু এটা যাচাই বাছাই করে নেবে, বুঝতে পারছো? যাচাই বাছাই করে নেওয়ার পরেই কিন্তু তোমরা সেই কলেজে আবেদন করবা এবং তোমরা কোন কোন সাবজেক্টে বা কোন কোন কোর্সে ভর্তি হবা সেই লিস্টটা সেই লিস্টটা কিন্তু তোমরা আগে থেকে তৈরি করে রাখবা। তৈরি করে রেখে তোমরা কিন্তু সে আবেদনটা করবা। তাহলে কি হবে, তোমরা যে আবেদনটা করবা তোমাদের আবেদনটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম হবে, আর তোমরা কিন্তু খুব সহজে তোমরা কলেজ চান্স পেয়ে যাবা। আর যদি তোমরা যদি এমন কলেজে আবেদন করো যে কলেজগুলোতে সিট সংখ্যাও কম এবং তোমার সেই কলেজে ভর্তি হতে গেলে পয়েন্ট লেগেছে অনেক বেশি, তাহলে কিন্তু তোমরা সেই কলেজগুলোতে চান্স পাবা না। এজন্য কিন্তু তোমাদেরকে এই টেকনিকটা অবলম্বন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমার অপর বন্ধু বান্ধবের কাছে, যারা দ্বিতীয় মেধা তালিকাতেও কোনো কলেজে চান্স পায়নি। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।